হ্যালো ফ্রেন্ডস, আমি শুক্লা, আপনাদের সবাইকে আরও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজকে মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। গরম ভাতে আলু দিয়ে মাছের ঝোল থাকলে বাঙালিদের আর কিছুই লাগে না। চেষ্টা করেছি রেসিপিটা একদম সিম্পল রাখতে, যাতে খুব সহজে আর খুব তাড়াতাড়ি রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। মাছের ঝোল বানানোর জন্য প্রথমে আমি 500 গ্রাম রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর 2 চামচ সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। এবার একটা মশলা বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটুখানি আদা, এক বড় চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি, আর দুটো টমেটো পেস্ট বানিয়ে পিউরি বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হওয়ার পরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। দেবার সাথে সাথে আমি মাছগুলোকে একটুখানি উল্টিয়ে নিই। তারপর যখন একদিকটা ভাজা হয়ে যায় তখন অপর দিকটা আবার উল্টিয়ে নেব। এইভাবে মাছগুলোকে আমি ভেজে নিই। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে সব থেকে প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছে যাবে। এবার মাছগুলো ভেজে তুলে নেবার পরে ওই তেলের মধ্যেই কিছু বড় বড় করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে তুলে রেখে দেবো। মাছের ঝোলের সাথে আলু একটু বড় বড় করে কাটলে বেশ খেতে খুব ভালো লাগে, তাই আমি একটুখানি বড় করেই কেটেছি। আলুটা তুলে নেবার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, একটুখানি দালচিনি আর একটা ছোটো এলাচ আর কালো জিরে একটুখানি আর হাফ চামচ জিরে দিয়ে দিয়েছি। তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে হাফ চামচ রসুনের পেস্ট দিয়েছি। এবার রসুনের পেস্টটা দিয়ে আবারও ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর যে মশলাটা বানিয়েছিলাম সে মশলাটা দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর যে টমেটো পিউরিটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিয়েছি এবার, আর দিয়েছি হাফ চামচ নুন। দেওয়ার পরে মশলাটা পুরোটাই ভালো করে কষিয়ে নেব। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী ঝালটা দিবেন, লঙ্কা গুঁড়োটা দিবেন। তারপর মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করব, তারপর জল দিয়ে দেবো। আমি 1.5 বাটি জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের যতটা ঝোলের জন্য জল লাগবে আপনারা সেরকম দিবেন। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। যখন ঝোলটা ফুটে ওঠা শুরু হবে তখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর যখন আলুটা সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ কসুরি মেথি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে তাহলেই তৈরি হয়ে যাবে macherjhol. রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু।